আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে ফারুক এন্টারপ্রাইজের সাথে যুক্ত রয়েছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। আজকে কথা বলবো ফারুক এন্টারপ্রাইজ নিয়ে। আপনারা জানেন ফারুক এন্টারপ্রাইজ দীর্ঘদিন ধরে কম্পিউটার সেবা দিয়ে যাচ্ছে। এটার লোকেশন হচ্ছে শ্রীপুর ইউনিয়ন পরিষদ গেট, পদুয়া বাজার, চৌদ্দগ্রাম, কুমিল্লা। এখানে মূলত জন্ম নিবন্ধন, ID card, e passport, police clearance, Indian tourist ভিসার আবেদন সহ বিভিন্ন প্রকারের অনলাইন সেবা প্রদান করে এবং ফটোকপি, ছবি ও লেমিনেটিং করা হয়। ফারুক এন্টারপ্রাইজের প্রোপাইটর ওমর ফারুক এই পরিষেবা পরিচালনা করে থাকেন। যোগাযোগের জন্য মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার 01738112906। ধন্যবাদ আজকের এই পর্বটি দেখার জন্য। লাইক, কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন এবং শেয়ার করুন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে ফারুক এন্টারপ্রাইজের সাথে যুক্ত রয়েছেন সবাইকে।